Hello everyone. Today we are going to discuss Semester 5 Electrical and Electronics Engineering with Dr. Nil.
This subject is the backbone of electrical and electronics engineering and helps students connect theory with real-world electronics.
That was a fascinating insight, Dr. Nil.
Yeah.
We'll continue exploring these key ideas in our next episode on practical circuit analysis.
কখনো কি ভেবে দেখেছেন, একটা ডেলিভারি ড্রোন যখন হাওয়ায় ভাসে তখন কি করে একদম স্থির থাকে, একটুও নড়ে না, বা ঠিক জায়গায় প্যাকেজটা নামায়? এই জাদুটা হয় কি করে? এই প্রশ্নের উত্তরটাই হল কন্ট্রোল সিস্টেম। আর আমরা এই ড্রোনটার জার্নিটা ফলো করেই পুরো কনসেপ্টটা একদম সহজ করে বুঝে নেব। আমাদের এই জার্নিতে তিনটে মেইন স্টপ আছে। প্রথমে দেখব ড্রোনটার প্রথম ফ্লাইট, যাকে আমরা বলি টাইম রেসপন্স। তারপর দেখব কি করে ক্র্যাশ না করে থাকা যায়, মানে স্টেবিলিটি। আর শেষে দেখব কি করে একদম পারফেক্ট ডেলিভারি করা যায়, মানে এরার অ্যানালাইসিস। শুনতে বেশ ইন্টারেস্টিং লাগছে, তাই না? তো চলে এলাম আমাদের প্রথম স্টপে, প্রথম উড়ান। যে কোনো সিস্টেমকে অন করার পর প্রথম কয়েক সেকেন্ডে সে কীরকম ব্যবহার করে, ওই ব্যাপারটাই হলো তার টাইম রেসপন্স। আমাদের ড্রোনটার কথা ভাবুন, জাস্ট যখন মাটি ছেড়ে আকাশে উঠছে, ঠিক ওই মুহূর্তটা। এই গ্রাফটা দেখুন, এটা কিন্তু ঠিক আমাদের ড্রোনের উড়ানের ছবি। ভাবুন, ড্রোনটাকে বলা হলো 100 মিটার ওপরে উঠতে। সে কি করল? তাড়াহুড়ো করে 100 মিটার ছাড়িয়ে চলে গেল। তারপর বুঝল বেশি উঠে গেছে, একটু নিচে নামল, আবার একটু ওপরে। এই যে প্রথমে একটা কাঁপাকাঁপি, ওঠানামা, এই পার্টটাকেই বলা হয় ট্রানজিয়েন্ট রেসপন্স। আর এই রেসপন্সটাই বলে দেয় যে সিস্টেমটার আসল চরিত্রটা কীরকম। rise time মানে কি? সোজা কথায় সিস্টেমটা কতটা ফাস্ট, আমাদের ড্রোনটা কতটা তাড়াতাড়ি তার টার্গেট হাইটের কাছাকাছি পৌঁছে যাচ্ছে, ওইটাই হলো তার rise time. যত কম rise time, সিস্টেম তত ফাস্ট। সিম্পল। এবার আসি পিক ওভারশুট। নাম শুনেই বোঝা যাচ্ছে, তাই না? টার্গেটকে ওভারশুট করে যাওয়া। আগের উদাহরণটাই ভাবুন, ড্রোনটাকে 100 মিটারে যেতে বলা হয়েছিল, কিন্তু সে উঠল 105 মিটার। ওই যে অতিরিক্ত 5 মিটার, ওইটাই হলো পিক ওভারশুট। যত বেশি ওভারশুট, সিস্টেম তত অস্থির। আর শেষে settling time. এই যে ড্রোনটা প্রথমে কাঁপছিল, উপরে নিচে করছিল, এইসব নাটক বন্ধ করে শান্ত হয়ে তার টার্গেটের খুব কাছে স্থির হতে যতটা সময় নেয়, ওইটাই হলো settling time, মানে শান্ত শিষ্ট হয়ে যাওয়ার সময়। এখন এই টেবিলটা দেখুন, এটাই হলো সবথেকে ইন্টারেস্টিং পার্ট, ড্যাম্পিং। ড্যাম্পিং ঠিক করে দেয় ড্রোনটার ফ্লাইটটা কী রকম হবে। যদি আন্ডারড্যাম্পড হয়, ড্রোনটা খুব ফাস্ট উঠবে, কিন্তু খুব কাঁপবে, অনেক ওভারশুট করবে। যদি ওভারড্যাম্পড হয়, তাহলে খুব স্লো, আস্তে ধীরে ওঠে, কোনো ওভারশুট নেই। আর আনড্যাম্পড হলে তো শেষ, সারা জীবন দোলনার মতো দুলতেই থাকবে, কখনো থামবে না। তাহলে আমাদের দরকার কোনটা? একদম ঠিক, ক্রিটিক্যালি ড্যাম্পড। এটা হলো গোল্ডিলক্স সিচুয়েশন, না বেশি না কম, একদম পারফেক্ট, সবচেয়ে ফাস্ট, কিন্তু কোনো কাঁপাকাঁপি ছাড়া, একদম মসৃণভাবে টার্গেটে পৌঁছে যাবে। এটাই আমাদের লক্ষ্য।
তো চট করে একটা প্রশ্ন মাথায় রাখার জন্য, সিস্টেমকে যদি কম টলমলে করতে হয়, ওভারশুট কমাতে হয়, তাহলে ড্যাম্পিং রেশিও বাড়াতে হবে নাকি কমাতে হবে? বেশ, আমাদের ড্রোন খুব ফাস্ট উঠতে পারল মসৃণভাবে। কিন্তু ভাবুন তো, যদি সব ঠিক থাকতে থাকতে হঠাৎ ড্রোনটা পাগলের মতো হয়ে কন্ট্রোলের বাইরে চলে যায়, ক্র্যাশ করে, সর্বনাশ! তাই গতি বা নির্ভুলতা সবকিছুর আগে আসে স্টেবিলিটি, মানে সিস্টেমটা যে ভেঙে পড়বে না তার গ্যারান্টি। সিস্টেম স্টেবল কিনা সেটা বোঝা যায় পোলের অবস্থান দেখে। এখন পোল কী জিনিস সেটা নিয়ে পরে বিস্তারিত আলোচনা করা যাবে, কিন্তু এখনকার জন্য শুধু এই ছবিটা মনে রাখুন। এটা হলো এস প্লেন, একটা ম্যাপের মতো। নিয়মটা খুব খুব সোজা। যত পোল আছে সব যদি এই ম্যাপের বাঁ দিকে, মানে ওই লেফট হাফ প্লেনে থাকে, তাহলে সিস্টেম স্টেবল, আমাদের ড্রোন সুরক্ষিত। কিন্তু যদি একটা পোলও ভুল করে ডান দিকে, রাইট হাফ প্লেনে চলে আসে, তাহলেই গেম ওভার, সিস্টেম আনস্টেবল আর ড্রোনটা ক্র্যাশ করবেই। কিন্তু সবসময় তো আর এত জটিল অঙ্ক করে পোলের অবস্থান বের করা যায় না, তাই না? অনেক সময় লেগে যাবে। তার জন্য একটা শর্টকাট আছে, একটা ম্যাজিক্যাল টুল। তার নাম হল রাউথ হারউইটস টেস্ট। এটা এমন একটা জিনিস যা পোল না খুঁজে শুধু সিস্টেমের ইকুয়েশনটা দেখেই বলে দিতে পারে সিস্টেমটা স্টেবল নাকি আনস্টেবল। ভাবুন, একজন ডাক্তারের মতো যিনি রিপোর্ট না দেখেই শুধু আপনার কথা শুনেই বলে দিতে পারেন সব ঠিক আছে কিনা। অসাধারণ, তাই না? তো আবার একটা প্রশ্ন মনে রাখার জন্য, রাউত অ্যারে তো বানানো হলো, তার প্রথম কলামে যদি সাইন চেঞ্জ হয়, প্লাস থেকে মাইনাস বা মাইনাস থেকে প্লাস, তাহলে সিস্টেমটা স্টেবিলিটি নিয়ে কি বলা যাবে? বেশ, আমাদের ড্রোন এখন স্টেবলভাবে উঠতে শিখে গেছে, ক্র্যাশ করার ভয় নেই। কিন্তু শুধু উঠলেই তো হবে না, আসল কাজটা তো পারফেক্ট ডেলিভারি করা, ঠিক না? এবার আমরা দেখব কি করে সিস্টেমকে শুধু স্টেবল না, একদম অ্যাকিউরেট বা নির্ভুল বানানো যায়। স্টেডি স্টেট এরর, এটা হলো সেই ছোট্ট কিন্তু খুব জেদি একটা ভুল যা সিস্টেম শান্ত হয়ে যাওয়ার পরেও থেকে যায়। ধরুন আপনার ড্রোনটাকে 100 মিটার উপরে যেতে বললেন, সে বেশ শান্তশিষ্টভাবে 99.9 মিটারে গিয়ে থেমে গেল, আর উঠছে না। ওই যে 0.1 মিটারের ফারাক, ওটাই হলো স্টেডি স্টেট এরর। ছোট্ট কিন্তু পারফেকশনের পথে বাধা। এই ভুলটা হবে কি হবে না সেটা নির্ভর করে দুটো জিনিসের উপর। এক, আপনার সিস্টেমের টাইপ কি, আর দুই, আপনার দেওয়া ইনপুট কি। এই টেবিলটা দেখুন। যেমন আপনার টার্গেট যদি স্থির থাকে, যাকে আমরা বলি স্টেপ ইনপুট, তাহলে শূন্য এরর পাওয়ার জন্য আপনার মিনিমাম একটা টাইপ 1 সিস্টেম লাগবেই। তার কম হলে হবে না, কিছু না কিছু এরর থেকেই যাবে। আর এই এরর কনস্ট্যান্টগুলো মনে রাখার একটা দারুণ উপায় আছে। শুধু মনে রাখবেন PVA, P for position মানে স্টেপ ইনপুট, তার জন্যে KP, V for velocity মানে র্যাম্প ইনপুট, তার জন্যে KV, R A for acceleration মানে Parabolic ইনপুট, তার জন্যে KA। শুধু মনে রাখুন PVA।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? একটা টাইপ 1 সিস্টেমের কাছে যদি একটা স্থির টার্গেট, মানে একটা স্টেপ ইনপুট থাকে, তাহলে তার স্টেডি স্টেট এরর কত হবে? একদম শূন্য, জিরো। মানে আমাদের ড্রোনটা ঠিক যেখানে যেতে বলা হয়েছিল ঠিক সেখানেই গিয়ে থেমে যাবে, একদম পারফেক্ট পজিশনিং।
এবার একটা ভাবার প্রশ্ন। এবার টার্গেটটা স্থির নয়। ধরুন একটা গাড়ি একটা কনস্ট্যান্ট স্পিডে চলেছে, এটা একটা র্যাম্প ইনপুট। তো এই চলন্ত গাড়িটাকে যদি ড্রোন দিয়ে জিরো এরার ট্র্যাক করতে হয়, তাহলে সিস্টেমটার মিনিমাম টাইপ কত হতে হবে?
তো আমাদের ড্রোনের জার্নি প্রায় শেষ। চলুন পুরো বিষয়টাকে একবারে চট করে ঝালিয়ে নেওয়া যাক। এই কয়েকটা পয়েন্টই হল পুরো কন্ট্রোল সিস্টেমের মূল ভিত্তি।
মনে করে দেখুন, টাইম রেসপন্স আমাদের বলল ড্রোনটা কিভাবে রিয়্যাক্ট করবে, কতটা ফাস্ট, কতটা কাঁপবে। তারপর স্টেবিলিটি আমাদের নিশ্চয়তা দিল যে ড্রোনটা ক্র্যাশ করবে না, সেফ থাকবে। আর শেষে স্টেডি স্টেট এরর আমাদের দেখিয়ে দিল যে ড্রোনটা তার টার্গেটে কতটা অ্যাকিউরেটলি পৌঁছবে। এই তিনটে স্তম্ভের উপরেই একটা পারফেক্ট কন্ট্রোল সিস্টেম দাঁড়িয়ে থাকে। আর এই যে কনসেপ্টগুলো আমরা শিখলাম, এগুলো শুধু পরীক্ষার জন্য নয়। ভাববেন না যে এই সব শুধু বইয়ের পাতাতেই থাকবে। ভাবুন ভবিষ্যতের advanced robotics, self driving car বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা। সব কিছুর ভেতরে কিন্তু এই মূল নিয়মগুলোই কাজ করছে। আজ যা শিখছেন, কাল হয়তো সেটা দিয়েই নতুন কোনো টেকনোলজি তৈরি হবে। তাই শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। আজকের যে এআই চালিত রোবট বা সেলফ ড্রাইভিং কার আমরা দেখছি, তাদের মধ্যে এই যে টাইম রেসপন্স, স্টেবিলিটি আর এরার কন্ট্রোলের আইডিয়াগুলো আরও কত অ্যাডভান্স লেভেলে কিভাবে ব্যবহার করা হচ্ছে, কিভাবে আরও উন্নত করা হচ্ছে, একটু ভেবে দেখবেন। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই আপনারা নতুন কিছু শিখবেন।